নমস্কৃত্য সর্বকর্মাণি মুক্তাহারে।
আমার নাম অথই। আমরা আগে
Hello guys, me Diya and welcome to my new another blog. তো গাইজ, আজকে হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য এখন আমরা যাচ্ছি স্কুলে, কারণ আমাদের স্কুলে সরস্বতী পুজো হয়। তো এখন আমরা যাব, আর আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। তো যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি, রিয়া আর দিদি মিলে যাব, পরে মারাও যাবে আমাদের স্কুলে। আর আমাদের স্কুলে কিন্তু অনেক বড় করেই সরস্বতী পুজো হয়। তো চলো একবার তোমাদের সাথে যেয়ে দেখা হচ্ছে।
গাইস, এই ভিডিওটাতে একটু বেশি ভয়েস ওভার হবে, কারণ আমি স্কুলে গিয়ে বেশি কথা বলতে পারিনি। তো গাইস, আমরা ঠাকুরের সামনে বসেছিলাম, কারণ আমরা পুষ্পাঞ্জলি দিব, আর যারা যারা পুষ্পাঞ্জলি দেবে তারা সবাই বসেছিল। আর ঠাকুরটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাও। তো গাইস, এখানে কিন্তু ওম করা হচ্ছিল। এখানে কিন্তু পর্দা দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল ঠাকুরটাকে। আর আমরা কিন্তু সবাই এখানে বসেছিলাম। দেখো কত লোক কিন্তু এখানে বসেছিল। আমি আর রিয়াও কিন্তু এখানে ছিলাম। তো তারপরেই কিন্তু আমাদের ওম হওয়ার পরেই আমাদের যে পুষ্পাঞ্জলি সেটা শুরু হবে। তো দেখো আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে পুজোর, সেটা তোমরা কমেন্ট করে জানাও। স্কুল থেকে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, সেটা কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানাও। তো তারপরে কিন্তু ঠাকুরের মুখটা খুলে দেওয়া হলো অনেকক্ষণ অপেক্ষা করার পর। তো ঠাকুরের মুখটাকে খুলে দেওয়া হলো। এবারে কিন্তু আমাদের পুষ্পাঞ্জলিটা শুরু হবে।
দেবী চরাচর সারে কুচজব শোভিত মুক্তাহারে বীণা পুস্তক।
আমি আগেই বলে দিয়েছি যে আমি বেশি ওইখানে কথা বলতে পারিনি, যেহেতু স্কুল এবং এখানে অঞ্জলিও হচ্ছিল। তো এই ফুটেজটা হচ্ছে অঞ্জলি হয়ে যাওয়ার পর, তো অঞ্জলি আমাদের দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা অঞ্জলি এখান থেকে উঠে যাব, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর আমি যার মুখটা দেখাচ্ছি সে হচ্ছে আমার বন্ধু, ও আমার থেকে একটু দূরে বসেছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম।
তো গাইস, এখন আমরা হচ্ছে আমাদের স্কুলের দোতলায় যাচ্ছি। তো চলো তোমাদের, হ্যাঁ, তো এতক্ষণ তো আমরা নিচে ছিলাম, নিচে তো সরস্বতী পুজো হলো, তোমরা তো দেখলেই।
যেখানে আমার ক্লাসরুম। এই ব্যাগটা নিয়ে মানে সারাদিন ঘুরে বেড়ায়।
আর এখন আমি সোয়েটারটা একটু খুলে রেখেছি। তো উপরে এখন আমার একটা বান্ধবী রয়েছে, তো চলো তোমাদের ওর সাথে দেখা করিয়ে দিই।
এই দেখো,
হাই, আমার নাম অথই। আমরা আগে ফাইভেও একসঙ্গে পড়তাম, কিন্তু সিক্সে উঠে দুজনের শাখা আলাদা হয়ে গেছে, তাই আর দেখা হয় না।
কিন্তু এখন আমরা ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ।
তো গাইজ এখন আমরা হচ্ছে স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো এখন আমি এখন চিড়ে দই খাবো। তো সকালবেলা তো আমি উপোস ছিলাম, সেই জন্য চিড়ে দই খেতে পারিনি। তো এখন অঞ্জলি দিয়ে এসে এখন স্কুল থেকে এসে আমি এই চিড়ে দইটা খাচ্ছি। তো গাইজ এখন তোমরা যেই ফুটেজটা দেখলে সেই ফুটেজটা কমপক্ষে আমি 11টার সময় করেছিলাম। আর এখন যে ফুটেজটা দেখছো এখন বাজে অলমোস্ট 3টা। তো এই সময় আমি এই এন্ডটা করছি, কারণ আমার ওই সময় যে ভিডিওটা, ওই ভিডিওটা করার পর মানে আমার আর ইচ্ছা করছিল না যে ভিডিওটা করি, তবুও করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো গাইজ আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টেও তোমরা জানিয়ে দিও যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর গাইজ এখন আমি রয়েছে হচ্ছে ছাদে। তো এখন আমি ভাবছি কটা রিলস টিলস বানিয়ে ছাদ থেকে চলে যাব। তো এই এন্ড নেওয়ার জন্যই আমি ছাদে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।